সেই দিন ছিল শ্রাবণ মাসের প্রথম সোমবার, যদিও ক্যালেন্ডার অনুযায়ী নয়। গেছিলাম মিষ্টি মাসির বাড়ি, সেদিন হচ্ছিল বৃষ্টি, বৃষ্টি মাথায় নিয়ে গেছিলাম ওদেরই কমপ্লেক্সের মন্দিরে। একদিকে মা কালী, ভোলেনাথ, একদিকে রাধাকৃষ্ণ আর একদিকে বজরংবলী। তো সেখানেই আমি ফোনটাকে সেট করে নিলাম এবং এখানে ভোলেনাথকে অর্পণ করলাম মন থেকে। ঘটের মধ্যে ছিল গঙ্গার জল, দুধ, মধু, আতপ চাল, ঘি, আরও বেশ অনেক কিছু দিয়ে জল ঢাললাম। আর এটুকু বিশ্বাস আছে যে আমি আবদার করব কিছু ভোলেনাথ কার সে সেটা শুনবে না, এটা তো হতেই পারে না। ইচ্ছে আছে যে শ্রাবণ মাসের ষোলোটা সোমবার পরবর্তীতে আমি পালন করব। এখানে দুব্য রয়েছে, ফুল রয়েছে, অঞ্জলি দিলাম, পুষ্পাঞ্জলি। দেন ঠাকুরমশাই মন্ত্র পড়ছিল এবং আমি আমার মনের কথাগুলো ভোলেনাথকে জানাচ্ছিলাম, যদিও সে তো অন্তর্যামী, সে সমস্ত কিছুই জানে। ভগবানকে সবসময় নিজের মনের কথা জানাতে ইচ্ছে করে, নিজেকে সমর্পণ করে দিতে ইচ্ছে করে, তার প্রতি বিশ্বাস, ভরসা এবং অনেকটা ভালোবাসা মন থেকে। আর এখানের মা কালী কিন্তু অসম্ভব সুন্দর। মা মানেই সুন্দর, কিন্তু এই মায়ের মুখ দেখলে যেন চোখ সরিয়ে রাখা যায় না। নিজের মনের কথা মাকে অন্তর থেকে জানালাম। আমি জানি মা আমার সঙ্গে আছে, আর এই হচ্ছে গোপু সোনা। তারপর পুজো দেওয়ার পরে অঞ্জলির পর প্রসাদ খেয়ে বাড়ি ফিরছি। বাইরে সুন্দর ওয়েদার, হাওয়া দিচ্ছে ফুরফুরে। এবারে ফ্ল্যাটে এসে সেরে নিলাম ব্রেকফাস্ট, আলুর তরকারি এবং লুচি। মিনি ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। বা বাই।